গুড মর্নিং, শুভ সকাল। Welcome back to Streaming Dreams. Streaming ড্রিমসের একটা নতুন ভিডিওতে তোমাদের স্বাগত জানাই। অনেকদিন ভাবছিলাম যে অনেক কিছু ভিডিও করা হয়নি আমার, তো ঘোরাও এখন সেভাবে করতে পারছি না, ট্রাভেল ব্লগ। তো সেখানে আজকে ভাবলাম যে তোমাদের সাথে একটু Daily vlog share করি, আজকে দিনটা কিভাবে কাটালাম, কি করলাম সেগুলো তোমাদের সাথে শেয়ার করবো। এখন যাচ্ছি স্কুল। সারাদিন এইভাবে শুরু হয়েছে, মানডে রুটিন অ্যাজ ইউজুয়াল এখন চলবে। মানডে, টিউসডে, ওয়েনেসডে এইভাবে চলে। স্যাটারডে সানডে একটা ডেইলি আলাদা রুটিন হয়। তো যেহেতু আজকে first day of the week, তো একটু ব্যস্ততা বেশি। আর আজকে আমাদের তাড়াতাড়ি ছুটিও হবে। কেন ছুটি হবে বলছি, ছুটি হবে কারণ আজকে আমাদের মাদার মেরি ফিস্ট ডে, মানে আমাদের লেডি অফ হেলথ যিনি মা, আমাদের মা ভ্যালেন্টাইন, তো অনেকে হয়তো নামটা শুনেছো মায়ের, তো তার ফিস্ট ডে আজকে। তো সেই ফিস্ট ডে আজকে সেলিব্রেট করবো। অন্যদিন অন্য অন্যবার ছুটি থাকে, তো সেইভাবে আমি ফিস্ট ডে সেলিব্রেট করি। তো আজকে যেহেতু ছুটি নেই, তাই স্কুল থেকে ফেরার পথে যেটুকুনি প্রিপারেশন করা করে কিভাবে কি সেলিব্রেট করলাম তোমাদের সাথে সেলিব্রেট মানে দেখাবো নিশ্চয়। আর তোমরাও আজকে দিনটা ভালো করে কাটিও আর আমার সাথে থেকো। যেরমভাবেই কাটাই না কেন দিনটা তোমাদের সাথে শেয়ার করবো। বাচ্চারা স্কুলে যাবে, ওরা তো, মেয়ে তো বেরিয়েই গেছে অলরেডি, আর হাজবেন্ড কল যাবে, ওর অফিস বেরিয়ে যাবে আজকে। এবারে শাশুড়ি মা আসছে, কেন ছেলে এখন স্কুলে যায়নি, তো শাশুড়ি মা থাকবে, থেকে ও দেখাশোনা করবে। আর শরীরটা অতটা ভালো না, তাই ও স্কুল যেতে পারছে না, তাই ওর দেখাশোনা করার জন্য মা এসছেন, মা থাকবে ওর কাছে। তাহলেই তো আমরা নিশ্চিন্তে বাড়ির বাইরে বেরোতে পেরেছি, না তো আমাকেও ছুটি নিতে হতো। তো চলো থাকো থাকো, এই যে দেখো বাইরে বেরিয়ে বসি, তোমাদের দেখাচ্ছি। তো স্কুলের কাছাকাছি আছি, স্কুলে ঢুকবো। গাড়ি চেঞ্জ দেখছো কেন কি হঠাৎ করে রাস্তার মধ্যে আমার গাড়ি বন্ধ হয়ে গেছে, সেই জন্যে আবার গাড়ি চেঞ্জ করে ট্যাক্সি নিলাম। ট্যাক্সি নিয়ে এখন যাচ্ছি স্কুলে, কেননা খুব লেট হয়ে যাবে যদি আমি ওয়েট করি, গাড়ি কখন ঠিক হবে। বল ওখানে যাচ্ছে, ও দেখবে গাড়ির কি প্রবলেম হলো না হলো, তারপরে দেখি যদি সেরে যায় তো পিক আপ করতে আসবে, না তো আবার মেট্রো বা কিছু করে বাড়ি ফিরবো। তো এখন স্কুলের কাছাকাছি আছি, ঢুকি, আবার পরে তোমাদের সাথে কথা হবে, দেখা হবে। চল। গুড আফটারনুন। দেখো বেরিয়ে এসেছি স্কুল থেকে, এখন টায়ারিং দিয়ে গেছে, মুখ দেখে এত বোঝা যাচ্ছে আমার খুব টায়ার্ড লাগছে। তখন যাচ্ছি বাড়ি, তো জানি না কিছু করতে পারবো কিনা। এখন কিছু অন the way fruits কেনার ছিল, অনেক কিছু কেনার ছিল, কিন্তু জানি না কিনে ঢুকতে পারবো কিনা। আর গাড়ি দেখো ঠিকঠাক হয়ে চলে এসছে, এই যে বসে আছি। তো মানডে মানে খুব হেকটিক যায়। ফার্স্ট ডে তো দুদিন ছুটির পর, তো দুদিন ছুটির পর যখন আবার ফার্স্ট ডেটা শুরু হয় একটু হেকটিক লাগে, তারপরে আস্তে আস্তে যত উইকস মানে ডেজ যেতে থাকে উইকসে, তখন আবার ঠিক হয়ে যায়। তো চলো এখন যাই, জ্যামে আটকে আছি। মেয়ে ছুটি হবে একটু পরে, ও ঢুকবে হয়তো 2:45 নাগাদ, আমি ঢুকতে ঢুকতে হয়তো ও ঢুকে যাবে। আর ছেলে তো ঘরেই আছে, তো ও হয়তো লাঞ্চ টাঞ্চ হয়ে গেছে। ছেড়েছে জ্যাম, আজকে রাস্তায় প্রচুর জ্যাম, যতটা এলাম আস্তে আস্তে জ্যামে আটকে আটকে এলাম, এখন জানি না কতটা জ্যাম পাবো। আর তার মধ্যে রাস্তার অবস্থা যা, বিশেষ করে যখন ঢুকবো আমাদের বাড়ির দিকে বেদিয়াপাড়া হয়ে, রাস্তার অবস্থা খুব খারাপ, জানি না কবে সব রাস্তা সারানো হবে। চলো যাই, ভালো লাগছে না, টায়ার্ড লাগছে, খুব ঘুম ঘুম পাচ্ছে। ভাবছি যদি শরীরটা ঠিকঠাক লাগে, আজকে জানি না কেন খুব টায়ার্ড, খুব উইক কেমন একটা লাগছে, সারাদিন ক্লাস নেওয়ার সময় কেমন একটা ফিল হচ্ছিল। তো যাই হোক, এখন গিয়ে ফ্রেশ হবো, খাবো দাবো, যদি শরীরটা বেটার লাগে তাহলে 5:30 মাস আছে চার্চে যাবো সেজে গুজে। এ দেখো বাইরের অবস্থা, এই আমি জ্যামে আটকে আছি। এই যে
বাড়ি ফিরে এসেছি, আমার মেয়ে খাচ্ছে, আমি খাচ্ছি, খাচ্ছে, কানের মধ্যে দিয়ে খাচ্ছে, কিছুই শুনতে পাচ্ছে না, তাই তো? হ্যাঁ, আর সামনে দেখো ছোট্ট টিভি। এইসব হচ্ছে এখন হ্যাবিট। আজকে প্রচুর জ্যাম ছিল, জ্যাম কেটে কেটে আস্তে আস্তে মানে হয়তো 3টে বেজে গেল, আর কটা দেড়টা ফেরটা হয়তো উঠেছি, আস্তে আস্তে 3 মানে 1.5 ঘন্টা লেগে গেল আমার রাস্তায়। আজকে রুটটা অন্য, এদিকে এসছি, দাদাকে ছাড়লাম, দাদাকে ছেড়ে ওখানটা ইন্টার মার্কেট ওখানে ছেড়ে তারপরে রুট ঘুরিয়ে আসলাম। যদি আমি বাইপাস ধরে আসতাম হয়তো একটু তাড়াতাড়ি আসতাম, জ্যামটা অ্যাভয়েড করতে পারতাম। ঠিক আছে, দাদাকে তো ছাড়তে হবে, তাই ছেড়ে টেড়ে এলাম। তো এখন ফ্রেশ হবো, খাবো দাবো। আর এই দেখো আমার মা ভ্যালেন্টাইনি মার আজকে ফিস্ট, তো সবাই হ্যাপি বার্থডে বলে দিও মাকে। আমি এখানে জাস্ট এইটুকুনি সাজাতে পেরেছি, সেরম ভাবে সাজাতে পারিনি। আর এখানে কালকে আমাদের ঘরে প্রেয়ার সার্ভিস হয়েছিল, তাই অল্টারটাও আমার ভাবে সাজানো, ফুল টুল দিয়ে আমি সাজিয়ে রেখেছি সুন্দর করে। এই যে দেখো তোমরা কেমন কত সুন্দর লাগছে দেখতে। এখন চলো তাড়াতাড়ি ফ্রেশ আপ হয়ে খাওয়া দাওয়া সারি, তারপরে যদি শরীরটা খুবই মাথা ঘুরছে, কিন্তু চোখটা পাতাটা ভারী লাগছে, যদি বেটার লাগে তাহলে আবার যাবো। চলো খেয়ে নিই এখন তাড়াতাড়ি। বাবু একটু আগে নিচে নেমেছে না রে বাবু? তাহলে কিছুক্ষণ আগে দেখলাম সাইকেল চালাচ্ছে। ঠিক আছে, এই ফটোটা তোমাদের দেখাইনি, দেখো আমি ওয়ালটা এইভাবে ডেকোরেট করেছি, কি সুন্দর লাগছে দেখছো? সবই অ্যামাজন থেকে আনানো আমার এই ওয়ালটা ডেকোরেশন।
চলো চলো চলো, ফ্রেশ আপ।
তো আজকে মেনু আমাদের হচ্ছে এই যে চিকেন কষা, এটা কালকে অ্যাকচুয়ালি করেছিলাম, চিকেন কষাটা আছে, আর শাক ভাজা আজকে আর বেশি কিছু করা হয়নি, তো এটাই খাচ্ছি এখন। টিফিন তো অনেক আগে করেছি, স্কুলে টিফিন আজকে নিয়ে গেছিলাম, সিলমার পরোটা কালকে রাতের ছিল, আর পনির কষা নিয়ে গেছিলাম, তো ওইগুলো সব খেয়ে এখন এই যে বেশি কিছু রাঁধলাম না, বিকেলে আবার রাঁধবো রাতের খাবার কালকের খাবার। তো লাঞ্চ করি।
লাঞ্চ হয়ে গেছে আমার। আমার গোগুল দেখো কি করছে, বসে বসে ফোন দেখছে। কি হলো, সারাদিন কেমন কাটলো?
ঠিকঠাক।
ঠিকঠাক। কি কি করলে বলো, বলো কেমন কি কি করলে?
সাইকেল তো চালাতে দিলে না।
সাইকেল চালাতে দিলাম না?
না,
না সাইকেল চালাচ্ছিলে তো।
কাকু তো উপরে বাঁচিয়ে দিল।
রোদ আছে না বাইরে বাবু, আজকে অনেক রোদ, অনেক গরম। দুপুর 3টে 3:30 কেউ নিচে গিয়ে সাইকেল চালায় বলো তুমি? বুঝেছো? আর টেস্টি টেস্টি চিকেন খেয়েছো আজকে? হ্যাঁ, এটা কথা বলো মাম্মির সাথে, ফোনটা রাখো।
হ্যাঁ, কিন্তু চিকেনের মধ্যে অনেক হাড় বেরিয়েছে।
হাড় চিকেন তো হাড় হবেই বাবা, একটু এনজয় হয়েছে তো সারাদিন, একটু এনজয় হয়েছে তো?
হ্যাঁ। কি?
এবার বাংলা ম্যাম আসবে, পড়ে নেবে ভালো করে, গুড বয়ের মতো পড়বে একদম, আমি কোনো কমপ্লেন চাই না কিন্তু, ঠিক আছে? ঠিক আছে তো? এবার মাম্মার সাথে একটু চোখো চোখো হবে, ঠিক আছে? একটু একটু মাম্মা বেটা দেখো, আমাদের মাম্মা বেটা একটু একটু আদর আদর হবে, একটু আদর আদর না, মাম্মা বেটা একটু কুটুস কুটুস। খিদে পেয়েছে? তুমি ভাতও খাওনি? হ্যাঁ, তুমি এখন চকলেট খাচ্ছিলে তো?
একটুখানি চকলেট খেয়ে
এইটুকুনি চকলেট খেয়েছো?
আরে যেটা মারুতি শোরুম থেকে পেলাম সেটা খাচ্ছি না।
ও, আর বলছি যে বানানা খেয়েছিলে? পেয়ারা খাবে? গোয়াবা খাবে? কেটে দেবো? তো কি খাবে এখন তাহলে তুমি?
ব্লুবেরি।
খাও ব্লুবেরি, যাও খেয়ে নাও। ওই জন্য কালকে একটু ব্লুবেরি আনিয়েছিলাম, তখন সেটাই খাবে, যাও খেয়ে নাও।
আবার ব্রাশ করতে হবে না?
না, ব্রাশ করতে হবে না, তুমি খেয়ে থাকো, পরে বিকেলে দেখা যাবে ব্রাশিং। ওরা অ্যাকচুয়ালি ব্লুবেরি খেলে ওই দাঁতগুলো সব ব্লু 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 টাইপ হয়ে যায়, তাই খেয়েই ব্রাশ করতে হয়। বল সাব এখন ব্লুবেরি খাবে, এই যে নিয়েছে। ওইটুকুনি কেন নিয়ে নাও পুরোটা, আবার রাখছো কেন? সব কটা নিয়ে নাও, নিয়ে খেয়ে নাও। আ আ
এটা ডাস্টবিনে ফেলতে হবে না?
না, ধুয়ে নিও, ধুয়ে নাও। সব কটাই ভালো করে জল দিয়ে ধুতে হবে বাবা, ওই খাবার জল দিয়ে, এটা দিয়ে।
আমাকে দাও।
হ্যাঁ, ওটা দিয়ে ধো, ব্যাস ভালো করে ধুয়ে নাও। আমি করে দিই?
করছি।
তুমি করে নিচ্ছ, করে নাও। টুসু আন্টি কখন আসবে?
জানি।
এসছিল কখন? এসছিল সকালে?
যখন আমি সাইকেল চালাচ্ছি।
সকালে? সকালেও সাইকেল চালিয়েছো আজকে? ও ঠাকু থাকলে ওর খুব মাস্তি, ও ঠাকুমা এসছে ব্যাস, আমার সাইকেল চালানো, গল্প সব রকম চলবে ওর।
একটু অসুস্থ ছিল তাই না, দেখো কত রোগা হয়ে গেছে, খাওয়া দাওয়া ঠিক মতো খায় না, রেস্ট নেয় না। একটু রাখো, একটু রাখো, তারপর ঠান্ডা কমলে খাবে, ঠিক আছে? চলো এবার মাম্মা একটু রেস্ট নেবে। চলো আমি একটু রেস্ট নিই, এখন বাজছে 4টে, অন্তত 1 আওয়ার মতো রেস্ট নিই, তারপরে উঠবো। চলো একটু আমার রেস্ট হচ্ছে প্রথমে একটু টিভি দেখে রিল্যাক্সেশন বা গল্প বই পড়ে রিল্যাক্সেশন, তারপরে ঘুম আসে। চলো গুড ইভিনিং, একটু রেস্ট নিয়ে উঠে গেছি, ভালোই একটু হলো রেস্টটা, একটু ফ্রেশ লাগছে, একটু বেটার লাগছে। তো আমি বলেছিলাম যাবো, কিন্তু যেতে পারিনি। হঠাৎ করে মানে খুবই খারাপ লাগছিলো, মাথাটা একটু ঘুরছিল, চোখটা মাথাটা ভারী ভারী লাগছিল। আর ওই একটুখানি রেস্ট নিতে গিয়ে ঘুমিয়ে গেলাম, কিন্তু ঘুমটা হলো বলে শরীরটা একটু বেটার ফিল হচ্ছে, একটু রেস্টটা হলো বলে বেটার ফিল হচ্ছে। চলো এখন যাবো, বিকেলে চা বানাতে হবে, বাবু তো পড়ছে আজকে, কেন জানো ঘুমিয়ে পড়েছিল, এবার ঘুম থেকে উঠে পড়তে চাইছে, টুকটুক করে পড়ছে, কেটে কেটে পড়ছে। দেখাচ্ছে মুখটা দেখো, বুঝেছো? ম্যাম বলছে খালি শোনো, তোমার পড়তে হবে না, কিন্তু সেই কাদো কাদো মুখ নিয়ে পড়ছে। বল এখনো আসেনি, বল আসবে, রাস্তায় আছে, ওর একটু কাজ ছিল বলে আজকে একটু লেট হয়েছে, ততক্ষণ চলে আসে। অল্টারটা আর বাতি দিয়ে দিয়ে এখানে বাতি জ্বালাবো এবারে, আর জাস্ট সন্ধে বাতিটা জ্বালিয়েছি অল্টারে। বলকে বলেছি ফুল পেলে আমার জন্য নিয়ে আসতে, একটু মায়ের কাছে ফুল দেবো, কালিঙ্কানি মায়ের কাছে ফুল দেবো, অল্টারে তো ফুল অলরেডি আছে। তারপরে রান্নাও করতে হবে, ভাবছি যে কালকে রান্নাটা কালকে ওরা ম্যানেজ করে নেবে বলছে, মাও আছে, মাও করে নেবে। রাতের জন্য দেখি কি রান্না হয়। এখানে কিচেন এখন কি করছে, চা বানাচ্ছে মনে হয়। ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, যাও ভাই আর তুমি দিয়ে দাও। চা রেডি আমার, আমি বসে চা খাচ্ছি, আর এর পাশে বসে আবার পড়ালাম হিস্ট্রি, চা খেতে খেতে হিস্ট্রি পড়ছে আমার কাছে। এই যে চা, মা ওখানে চা খাচ্ছে। বুঝলি? হ্যাঁ হ্যাঁ আসছে আসছে। হিস্ট্রি পড়ে মুখ দেখো, হিস্ট্রি পড়ে মুখ দেখো, একজনে মুখ ঢাকছে হিস্ট্রি পড়তে পড়তে। এই দেখো কত কষ্ট হিস্ট্রি পড়তে। কবে থেকে পরীক্ষা? ফার্স্ট পরীক্ষা কি? ক্যাটেকিজম। হিস্ট্রি কি রেডি? হ্যাঁ, এই ক্যামেরাতে হ্যাঁ বললি আর ক্যামেরার বাইরে না বলছিস।
চলো বানাচ্ছি ম্যাগি, খাবে বলেছে এরা, এদের বিকেলে কিছু তো টিফিন দিতে হবে, তাই এরা আবার না সুপি ম্যাগি ওই জাস্ট দিলাম, মশলা দিলাম, ছড়িয়ে দিলাম, ওই ম্যাগি খায় না। ওরা হচ্ছে এখন মানে বয়েল করতে হবে, ম্যাগি ফ্রাই করতে হবে, সব ফ্রাই ম্যাগি খাবে। আমি ফ্রাই ম্যাগি বানানো হচ্ছে এখন। জাস্ট চাউমিনের মতোই বানাই, ভেজিটেবল তো খেতে চায় না একদম, তো ভেজিটেবল দিইনি, জাস্ট ডিম দিয়ে একটুখানি ফ্রাই করে দেবো ওদেরকে। খিদে পেয়ে গেছে ছেলে, ও উঠে খিদে খিদে করবে। পাপা এসে গেছে, জাস্ট ঢুকলো বল এখন। ফুল আনতে দিয়েছিলাম, জুই পেয়েছো? জুই, এটা কি বল? জুই, জুই ফুল এনেছে, দেবো অল্টারে। আমি করে নি, তারপর এই এখন ঘাটিস না ওটা, দিয়ে তারপরে সন্ধেবাতি দেবো। চাউমিনটা করি। এই যে আমার ফ্রাই ম্যাগি রেডি, দেবো ওদের খেতে। পলেরও খিদে পেয়ে গেছে। আচ্ছা হয়ে গেছে আমার বানানো। ঠিক আছে, ভালো। পেট ভর খেয়ে পড়তে। তুমি কি খাচ্ছ? সিমাল সেই আমার জন্য রেখে দিয়েছো অল্প। সিমাল গরম করেছো ঠিক করে? হ্যাঁ খেয়ে নাও, সেটা বেরোক, সেটার জন্য বানিয়ে রেখেছি, এই যে ওর জন্য রেখে দিয়েছি প্লেটে। ও আবার ফ্রাই ম্যাগি খেতে খুব ভালোবাসে। আরে দেখো কটা তালের বড়া মা নিয়ে এসছে, খেয়ে নাও। আর আমার চলছে কিছু স্কুলেরও কাজ, তো এই জন্য ল্যাপটপ আছে, সেগুলো নিয়ে বসবো একটু পরে। এই যে ল্যাপটপ নিয়ে কাজ করছি, কোয়েশ্চেন পেপারস আছে, দেখাতে পারছি না সরি, তো কনফিডেন্সিয়াল এগুলো। বসবো এখন ম্যাগি খেয়ে তারপরে কাজে।
কি হলো মধু, কি করছো? ও কোশ্চেন পেপার করো, খুব ভালো লাগছে তোমাকে ল্যাপটপে কোশ্চেন পেপার টাইপ করতে দেখে, অসাধারণ।
আমার ইয়ার্কি নিও না,
হ্যাঁ বল, চেষ্টা ঠিক বলিনি? হ্যাঁ আচ্ছা
ওরা বলছে কেন কি আমি ল্যাপটপে কাজ করি না, আমার ভালো লাগে না।
কি বল,
আমি not computer savvy, I am not at all computer savvy. পারি না কম্পিউটার কাজ শিখছি, করছি, এনকারেজ করো।
ঠিক আছে, গুড গুড, হ্যাঁ টুক টুক টুক, এ হয়ে যাবে হয়ে যাবে, করে ফেলো, তাড়াতাড়ি করো, আমরা ঘুরতে বেরোবো তো, তাড়াতাড়ি না হলে আমরা ঘুরতে যেতে পারবো না।
Very good.
চলো যেদিকে দু চোখ যায় চলে যাই, চলো শেষ করো।
দেখো ক্যামেরার পেছনে কি কথা বলছি সেটা দেখাও।
ও আচ্ছা, না দেখানো যাবে না,
ডাবল ক্লিক।
বলছি।
চলে এসেছি কিচেনে, কাজগুলো তো স্কুলে করে নিয়েছি, এখন করবো একটুখানি রাতের রান্না। এটা ছিল বলেছিলাম ডিম আলু ঝোল করবো ভাবছি, আর কি করবো রাতে সেরকম কিছু মনে আসছে না, তো ভাবছি ডিম আলু ঝোলই করি, ভাত আছে, ডিম আলু ঝোল দিয়ে ভাত খাওয়া হয়ে যাবে। আর কালকের জন্য চিকেন সসেস রেখে দিয়েছি, ওরা চিকেন সসেস কালকে সকাল সকাল ফ্রাই করে নেবে, করে খাওয়া হয়ে যাবে। ডিম সেদ্ধ অলরেডি চড়িয়ে দিয়েছি, আলু আছে, এই জন্য এখন রেডি করবো, রান্না করবো, ঝট করে হয়ে যাবে। ডিম আলু ঝোল করতে বেশিক্ষণ লাগে না, কেন মাঝে মাঝে কোয়েশ্চেন পেপারের মাঝখানে আবার মেয়ে পড়াতে বলছে, ওকে আবার হিস্ট্রি পড়াচ্ছি, তো এই করতে করতে চলছে। ছেলে তো আজকে বসলোই না আমার কাছে, ও এখনো আবার গেছে সাইকেল চালাতে। কি বলবো, ঠাকুমা এসছে মানে ও যার যা আনন্দ, আর কিছু শুনছে না আমার কথা। বাবু যা না, ঘরে বসে আরামসে পড় যা। খুব টেনশন হয়ে যায় ওর পরীক্ষা সামনে এলে না, ওর একটা কেন মুখ টুক শুকিয়ে যায় না। টেনশন হচ্ছে না তো এবারে, আগের বারে যেমনি হয়েছিল? Only maths, maths needs practice, তুমি প্র্যাকটিস করো দেখবে ম্যাথস সব ঠিক হয়ে যাবে, তাই না বলো তোমরা?
না, ও খুব ভালো পড়ে, এমনি ঠিকঠাক আছে। ও আমার টেনশন হচ্ছে ছোটটাকে নিয়ে, বড়টাকে নিয়ে আমার সেরকম টেনশন। ও ঠিক জানে ওকে কি করতে হবে না করতে হবে, ঠিক পড়া, ওর ফাইলস সমস্ত কিছু ও নিজের দায়িত্বে করে। আমার ওর পেছনে লেগে থাকতে হয় না, আমাকে সেভাবে বসে ওকে কিছু করাতে হয় না। ও হচ্ছে সেলফ ডিপেন্ডেন্ট। কিন্তু ছোটটাও ওকে পড়তে বসানো মানে হচ্ছে আমার হেডেক, আমার মাথা ব্যথা করে পড়তে বসালেও পড়ালেও। এত দুষ্টুমি করে, পড়বো না, কতক্ষণ পড়বো, কতক্ষণ মুখস্থ করবো। ছোটরা হয়তো এরকমই হয়। যাই হোক, এখন রান্না করি, কালকে নিয়ে ওকে নিয়ে ভালো করে চেপে ধরে বসতে হবে পড়াতে। আলুটা ছিলি এবারে। ঝোলটা হচ্ছে এখনো, আলু গলছে। আর ভাবলাম যে কালকে স্কুলের জন্য কিছু টিফিন বানিয়ে নিই, তো এই জন্যে এই যে একটু বেগুন শুকাচ্ছিল, বেগুন, ছোটো ছোটো পটল, আলু কেটে নিয়েছি। এটা একটুখানি টমেটো দিয়ে মাখা মাখা করে নেবো, ছড়িয়ে দিয়েছি এখানে। আর এই যে আমার এখানে ডিম আলুটা হচ্ছে। স্কুলেরও তো টিফিন লাগে রোজ, তো কিছু একটা রেডি থাকলে সুবিধাই। ভাজিটা থাকলো, দরকার লাগলে সকালে একটুখানি নয় পরোটা রুটি, নয়তো চিল্লা, ওটসের চিল্লা বানিয়ে নেবো। বাবুদের একটু চিল্লা দিয়ে দেবো, আর আমি তরকারি, আমি একটু না তরকারি দিয়ে চিল্লাই হোক আর যাই হোক তরকারি দিয়ে খেতে ভালোবাসি। প্লাস শাশুড়ি মাও আছেন, তো তার জন্য একটুখানি সবজি তরকারি থাকবে, তিনি রুটি ফুটি খেয়ে নেবেন ওটা দিয়ে। তো রান্না কমপ্লিট হলো অলরেডি। রান্না করতে করতে 9টা, আর পল নেই, পল গেছে একটুখানি আমার কোয়েশ্চেন পেপার প্রিন্ট আউট করতে। আমার বাড়ির যে প্রিন্টারটা ওটা কার্ট্রিজ নেই, তো সেই জন্য বাড়ি থেকে এখন প্রিন্ট আউট করি। আর এরা তো পড়ছে, ছেলে ওপরে এসছে। তো চলো রান্নাটা ঝট করে শেষ করি, তারপর রিল্যাক্স করবো, ডিনার করবো। সব কাজ শেষ, রান্না শেষ, কোয়েশ্চেন পেপারের কাজ শেষ। এই যে করে নিয়েছি, ভাজিটা হয়ে গেছে, ডিম আলুর ঝোল হয়ে গেছে, পলেরও কাজ হয়ে গেছে।
বাবা কত রান্না করেছো?
বাপুর মুডু কেন অফ?
বাপরে বাপু
কি হয়েছে বাবু?
ওর পটি করছে না।
ও আমার উপর রাগ করেছে না বাবা?
আরে জেনে দেবো
কিছু হবে না বাবা, পেন তোমাকে দিলাম তো একটা, ওর পেন খুলে রেখে দিয়েছে, ওর পেনটা পড়ে গিয়ে মুখটা বাজে হয়ে গেছে।
পেনকে দু পাকা যাচ্ছে, লোক গাড়ি করে দিই।
তুমি সব ভালো ভালো পেনকে খারাপ করে।
আমি দেখো কি বলছে, আমি নাকি সব ভালো ভালো পেন খারাপ করে দিই। আমি সব পেন দিচ্ছি ওকে।
আমি আমার ভালো পেন।
Okay, sorry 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 sorry. চলো এবার খাবো ডিনার খাবে তো? কেন? এগ হয়েছে, এগ কারি। চলো ডিনারের টাইম।
আরে খাবো না।
একদিন তো চিকেন দিয়েছি আমি তোমাকে, খালি চিকেন চিকেন খেয়েছো একদম, মানে আজকাল ডিম খেতে চায় না, খালি চিকেন খালি চিকেন খালি চিকেন, মাছও খেতে চায় না জানো। ও করে না বাবা, আবার কালকের জন্য করে দিচ্ছি চিকেন সসেস, খেয়ে নেবে, ঠিক আছে?
বাবার পেনটাও তুমি নিয়ে।
না, পাপাকে পেনটা দেবো। আমি একটু টিচার্সদের প্রচুর পেন্স পেয়েছি তো প্রত্যেক বছরই পাই, তো ওদের মধ্যে ডিস্ট্রিবিউট করি, অনেককে দিই। কারণ ওর বাবার জন্য পেন রেখেছি পিয়া গার্ডেনের একটা, সেটাই দিতে গেছে, ওই জন্য বাবার পকেটে ঢুকাচ্ছি। নটি বয়। চলো এখানেই ডিনার ফিনার খেয়ে তারপরে আমরা রেস্ট করবো, রিল্যাক্স করবো, কারণ সকালে আবার উঠতে হবে। চলো ডিনারও শেষ আমাদের, সকলে বাবুকে খাইয়ে দিলাম, আমরা সবাই খেয়ে নিলাম। অলরেডি 10টা বেজে গেছে, আমাদের সারাদিনের টাইম আপ, রেস্ট নিতে হবে, ঘুমাতে হবে। বিছানাও রেডি করে নিয়েছি, এই যে একদম রেডি। মেয়ে চলে গেছে মেয়ের রুমে। তো চলো, যদি ভিডিওটা সারাদিন একটুও ভালো লেগে থাকে তো do like, share and subscribe Streaming Dreams. এই যে আমার ছেলে চলে এসেছে রোজিকে নিয়ে, তুমি বলে দাও বাবা, do like share subscribe বলে দাও, বলে দাও do like share subscribe
হ্যাঁ? Do like, share and subscribe.
Streaming Dreams. সবাইকে গুড নাইট, শুভরাত্রি, সবাই ভালো থাকো, সবাই সুস্থ থাকো, এই কামনা করি, এই প্রার্থনা করি, সবার মঙ্গল হোক। আর দেখা হচ্ছে আবার একটা নতুন কোনো ভিডিওতে। ততদিন tata, bye bye, all okay, God bless you.